TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাউপাতা মুড়ে Koi macher bhapa recipe. তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। এটি কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। প্রথমেই আমি এখানে কই মাছ ধুয়ে পরিষ্কার করে নেব। এবার আমি এই ভাপা বানানোর জন্য এখানে কিছু মশলা ব্যবহার করব। এইগুলি হলো গোটা ধনে, সর্ষে, শুকনো লঙ্কা, গোটা জিরে এবং গোটা গরম মশলা। এই মশলাগুলিকে আমি আদা দিয়ে ভালো মতন পেস্ট করে নেব। এবার আমি এখানে লাউ পাতা নিয়ে নেব। আমি কিন্তু এখানে একদম কচি লাউ পাতা ব্যবহার করেছি, আপনারাও কিন্তু এরকম কচি লাউ পাতাই ব্যবহার করার চেষ্টা করবেন। এবার আমি এই লাউ পাতাগুলিকে নরম করার জন্য অল্প লবণ দিয়ে লাউ পাতাগুলি ভালো মতন এই লবণের সাথে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এরকমভাবে রাখলে দেখবেন লাউ পাতা একটু নরম হয়ে গেছে। এবার আমি ভাপা করার জন্য আমি এখানে মাছগুলিতে এক এক করে মশলা দিয়ে দেব। প্রথমেই আমি এখানে মশলাগুলি যে বেটে রেখেছি সেই মশলাটি আমি বাটা দিয়ে দেব। এর সাথে এখানে আমি পরিমাণ অনুযায়ী লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার আমি এখানে খুবই অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দেব। আপনারা চাইলে চিনি ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। এবার আমি এই মাছের মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। এবার আমি এই সমস্ত উপকরণগুলি ভালো মতন মাছের সাথে মাখিয়ে নেব। এই সময় একটু সময় নিয়ে ভালো করে কিন্তু এই মশলা মাছের সাথে মাখিয়ে নিতে হবে, যাতে মাছের ভিতর মশলা বেশ ভালো মতন ঢুকে যেতে পারে। এবার আমি এই কই মাছগুলি ভাপা দেওয়ার জন্য এখানে একটি বড় মাপের টিফিন বক্স নিয়ে নেব। এবার আমি আগের থেকে নুন মাখিয়ে রাখা যে লাউ পাতা, সেই লাউ পাতাগুলি এক এক করে এই টিফিন বক্সের মধ্যে সুন্দরভাবে কিন্তু সাজিয়ে নেব। বন্ধুরা, এখানে একটু সময় নিয়ে ভালো মতন টিফিন বক্সে এই লাউ পাতাগুলি একদম সুন্দরভাবে কিন্তু সাজিয়ে নিতে হবে, যাতে টিফিন বক্সের নিচেটা পুরো একদম লাউ পাতা দিয়ে সুন্দরভাবে ঢেকে যায়। এবার যখন লাউ পাতাগুলি টিফিন বক্সে ভালো মতন সাজানো হয়ে যাবে, এবার আমি এখানে আগের থেকে মশলা মাখানো যে কই মাছগুলি, সেই মাছগুলি আমি এক এক করে সুন্দরভাবে আমি এই টিফিন বক্সের মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু মশলাগুলি একটু নিচে বেশি করে দিতে হবে, তাহলে কিন্তু পাতার মধ্যে মশলা একটা টেস্ট পাওয়া যাবে। এবার সমস্ত মাছগুলি যখন সুন্দরভাবে টিফিন বক্সে সাজানো হয়ে যাবে, এবার আমি এই মাছের মধ্যে অল্প পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। এখানে চাইলে আপনারা কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন। এবার আমি টিফিন বক্সের ঢাকনাটি বন্ধ করে এটি ভাপানোর জন্য আমি রেডি করব।
এই কই মাছ ভাপানোর জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে আমি পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেব। এবার আমি মাছ ভর্তি যে টিফিন বক্সটি, এই টিফিন বক্স কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার আমি একটি ঢাকনা দিয়ে ভালো মতন কড়াইটি ঢেকে দেব। এবার আমি গ্যাসের ফ্লেম প্রথমে হাইতে, তারপর আমি মিডিয়ামে রেখে এই মাছ ভাপাটি আমি হতে দেব। যখন ভালো মতন মাছ ভাপানো হয়ে যাবে, এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণ এই অবস্থায় রেখে দেব। এবার আমি টিফিন বক্সটি কড়াই থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে কিন্তু মাছ ভাপা রেডি হয়ে গেছে। আপনারাও ঠিক এইভাবে একবার বাড়িতে বানান এবং আপনাদের অভিজ্ঞতা আমাকে জানাতে পারেন। আজ তবে আসি বন্ধুরা, বাই।